এক সাংবাদিক আরেক সাংবাদিকের শত্রু, কাকের মাংস কাকে খায় না, কিন্তু আমাদের সাংবাদিক সাংবাদিকের শত্রু, এটা আসলে হওয়া মোটেও উচিত না।
সাংবাদিক যারা আছে তারা লেখার মধ্যে অত্যন্ত দুর্বল।
আমরা সাংবাদিক ইউনিয়ন এটা একটা স্বতন্ত্র সংগঠন হিসাবে আমরা আত্মপ্রকাশ করতে যাচ্ছি আজকে আপনাদের সবাইকে নিয়ে। এই জায়গাতে আপনার ঢাকার সাংবাদিক আছে, নারায়ণগঞ্জের আছে, সোনারগাঁয়ের আছে, রূপগঞ্জের আছে, মাধবদীর আছে, নরসিংদীর আছে,
দেশের সবচাইতে বড় পাইকারি ও খুচরা মার্কেট থেকে অনলাইনে কেনাকাটা করতে ভিজিট করুন গাউসিয়া বাজার ডট কম।
ঠিক আছে। এমনকি কুমিল্লার আপনার বাঞ্ছারামপুরের সাংবাদিকরাও আমাদের সাথে অ্যাড হয়েছে এবং বিগত দিনে অন্য অন্য এলাকার সাংবাদিকরা আমাদের সাথে আসবে এবং একাত্মতা ঘোষণা করবে। আর আমরা একটা কথা বলতে চাই যে সাংবাদিকতা আমরা যখন করতেছি, এটা আমরা সাংবাদিকদের স্বার্থের জন্য সর্বোচ্চটুকু আমরা করবো ইনশাল্লাহ। এই সাংবাদিক ইউনিয়ন থেকে তাদের বিপদ আপদ, তাদের সমস্যা সবকিছুর ব্যাপারে সাংবাদিক ইউনিয়ন সবার আগে এগিয়ে যাবে।